আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো মুচমুচে সেমাই পিঠা। হাতের কাছে যদি সেমাই ও ডিম থাকে তাহলে কিন্তু এই মুচমুচে সেমাই পিঠাগুলো একদম অল্প সময় ঘরে বানিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে বিকালের nasta হিসেবে সেমাই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। দেখবেন পরিবারের সবাই প্লাস বাচ্চারা খুবই পছন্দ করবেন। আশা করি আমার আজকের সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটি বাটিতে এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি। আর লাচ্ছা সেমাইয়ের দানাগুলো একটু বড় থাকার কারণে আমি হাত দিয়ে হালকা প্রেস করে করে সেমাইগুলোকে একটু ভেঙে নিচ্ছি। সবগুলো সেমাই যখন ভাঙা হয়ে যাবে তখন এর ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণ আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। অবশ্যই কিন্তু এখানে গুঁড়া দুধ ব্যবহার করতে হবে, না হলে কিন্তু পিঠার টেস্ট ভালো আসবে না। এখন সেমাইয়ের সাথে চিনি ও দুধ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি একটি ডিম। প্রথমে আমি একটি ডিম দিয়ে সেমাইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন হয় তাহলে আমি এখানে আরও একটি ডিম ব্যবহার করব। সবগুলো যখন মেশানো হয়ে যাবে তখন এর ভিতর আমি আরও একটি ডিম দিব। এজন্য একটি বাটিতে আমি একটি ডিম নিয়ে নিয়েছি। আর ডিমটাকে আমি একবারে দেব না, ডিমটাকে আমি ফেটে নিচ্ছি। এখন এখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিব। অর্ধেকটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। যদি প্রয়োজন হয় তাহলে আমি অর্ধেকটাও ব্যবহার করব। এখন সবগুলোকে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে আর আমার কিন্তু বাকি অর্ধেক ডিমের কোনো প্রয়োজন পড়েনি। যখন মেশানো হয়ে যাবে আর হাতে মুঠো করলে এভাবে দেখা যাবে মুঠি হচ্ছে, তখন বোঝা যাবে ডিমের পরিমাণ পারফেক্ট হয়েছে। এখন চলে যাচ্ছি পিঠা বানানোর জন্য। এজন্য আমি একটি এখানে ছোট সাইজের বাটি নিয়েছি আর বাটিতে আমি তেল মেখে নিয়েছি। এখন এর ভিতরে আমি সেমাই মিশ্রণ দিয়ে এভাবে আলতো হাতে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বাটির পরিবর্তে যে কোনো পাটার মুখ দিয়েও এই পিঠার শেপগুলো দিতে পারেন। এখন আমি এটাকে ট্যাপ করে পিঠাটাকে বের করে নিচ্ছি। এখন সেম ভাবে আমি সবগুলো সেমাই পিঠা বানিয়ে নিব। সবগুলো পিঠা যখন আমার বানানো হয়ে যাবে তখন চলে যাচ্ছি এই পিঠাগুলোকে ভাজার জন্য। পিঠাগুলো ভাজার জন্য আমি মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। তেল যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি উল্টে পাল্টে পিঠাগুলোকে লালচে কালার করে ভেজে নিব। একদম গরম তেলে পিঠাগুলো দিবেন না, তাহলে পিঠাগুলোতে উপরে দ্রুত কালার চলে আসবে আর পিঠাগুলো মুচমুচে হবে না। সবগুলো পিঠা আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত লালচে একটা কালার চলে আসছে। পিঠাগুলোকে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন পিঠাগুলো একদম মুচমুচে হয়ে যাবে। পিঠাগুলোতে যখন লালচে একটা কালার চলে আসবে তখন এই পিঠাগুলোকে আমি তেল থেকে নামিয়ে নিব। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে আর দেখতেই পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল মুচমুচে সেমাই পিঠা। আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি আপনাদের সাথে একটি পিঠা ভেঙে দেখাচ্ছি যে উপরটা কতটা মুচমুচে হয়েছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। আজ এ পর্যন্ত, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।